নমস্কার, আমি Prasun Acharya বলছি। আপনারা দেখছেন DDkolkata1 বা দেশ দুনিয়া কলকাতার নতুন এপিসোড। আপনারা জানেন আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করি, বিভিন্ন বিষয়ে আলোচনা করি। আমি প্রথমেই আমার দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা দয়া করে যারা দেখছেন প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান আইকনে ক্লিক করুন যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে পান, শেয়ার করুন এবং কোন ধরনের ভিডিও চাইছেন সেটা জানান। আমরা চেষ্টা করব ভিডিও দেওয়ার। প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার আমরা ভিডিও আপলোড করি। এছাড়া বিশেষ কোনো ঘটনা ঘটলে রবিবার বা অন্য দিনকেও লাইভ বা অন্যান্য ভিডিও করা হয়। আপনারা সঙ্গে থাকবেন, তবেই আমাদের এই চ্যানেলের সার্থকতা। এবার আসি আজকের আলোচনার মূল বিষয়। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে যে তামান্নার মৃত্যু, দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ আর শুভেন্দু অধিকারীর হালাল মিষ্টি, এই তিনটের আড়ালে আসলে পুরোটাই ভোট রাজনীতি। বাঙালির জনমেও ভোট, মরণেও ভোট, এর বাইরে যেন বাঙালির আর কোনো চিন্তা নেই। আমাদের ভোটের রাজনীতির মধ্যেই আমরা গিয়েছি আটকে। আপনারা এই তিনটে বিষয়েই বিস্তারিত জানেন। প্রথম বিষয়, কিভাবে কালীগঞ্জের উপনির্বাচনের জয়ের উল্লাস 2 ঘন্টার মধ্যে বদলে গেছিল শোকের পরিবেশে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা 50,000-এর বেশি ভোটে জিতেছিলেন। তার বাবার ছেড়ে দেওয়া শূন্য হয়ে যাওয়া আসনটিতে। আর তারপরেই তৃণমূলের লোকেরা জয় উল্লাসে সকেট বোম চার্জ করে। সিপিএম যারা ভোটার বা সিপিএমের যারা সমর্থক তাদের বাড়ির লক্ষ্য করে, তাতে মারা যায় তামান্নার মতো চতুর্থ শ্রেণীর 9 বছরের একটি বালিকা। এ নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন। তামান্নার বাবা হুসেন শেখ অত্যন্ত গরিব মুসলিম, উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক। আরও বিস্তারিতভাবে বললে ফেরিওয়ালা কাজ করে, ফেরি করে জীবন নির্বাহ করে। মা সাবিনা ইয়াসমিন কেঁদে অকুল পাথার অবস্থায়। সেই দৃশ্য আপনারা হয়তো টিভিতে দেখেছেন, কাগজে পড়েছেন। উল্টো দিক থেকে আগামীকাল শুক্রবার রথযাত্রা। রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় বুধবারেই পৌঁছে গেছেন দীঘায়। দীঘায় যে এবার জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্রের নামে আসলে একটি জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে এবং বাংলার প্রতিটি ঘরে ঘরে বিভিন্ন প্রশাসনকে ব্যবহার করে, রেশন দোকান থেকে শুরু করে পুরসভা, সমস্ত রকম প্রশাসনকে ব্যবহার করে বাংলার ঘরে ঘরে পঞ্চায়েতকে ব্যবহার করে পৌঁছে দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের নামে একটি ছোট্ট প্যাকেট। আপনারা জানেন তাতে দুটি মিষ্টি আছে, Mamata বন্দ্যোপাধ্যায়ের একটি কার্ড আছে, দীঘার জগন্নাথের মন্দিরের ছবি আছে, জগন্নাথের ছবি আছে। আপনারা নিশ্চয়ই আমাদের পর্দাতেও সেটা দেখবেন, বাস্তব জীবনেও দেখানো হয়েছে। আর উল্টো দিকে যেহেতু মুসলিম পরিবারের একজন মারা গেছেন এবং বিজেপি বলেছিল হিন্দুরা একত্রে হও কালীগঞ্জে, মুসলিমরা আমাদের ভোট দেবে না, চাই না, শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছিলেন। তিনি বলে বেড়াতে লাগলেন এই সন্দেশ আপনারা খাবেন না। কারণটা কি? হালাল মিষ্টি। এই জীবনে কোনোদিন 59 বছর বয়স হয়ে গেল হালাল মিষ্টি শব্দ শুনিনি। শোনার পরে আমি আমার পরিচিত একজন মানুষ, ব্যবসায়ী, মুর্শিদাবাদ জেলার, এটা নাকি শুভেন্দু মুর্শিদাবাদ জেলার মিষ্টি প্রস্তুতকারকদের কাছ থেকে শুনেছিলেন যে হালাল সন্দেশ, তার ডাকনাম পিন্টু। তাকে জিজ্ঞেস করলাম যে পিন্টু ভাই, হালাল মিষ্টিটা কি? বললো, দাদা জীবনে কথা শুনিনি। আমি পরবর্তীকালে রাজ্যের প্রাক্তন মন্ত্রী, মুসলিম নেতা, প্রাক্তন বিধায়ক, যারা শিক্ষাবিদ, বিভিন্ন লোককে জিজ্ঞাসা করেছে, তারা কেউ কোনোদিন হালাল মিষ্টির নাম শোনেনি। কিন্তু শুভেন্দু অধিকারী বলেছে এই জগন্নাথ ধামের যে প্যাকেট, তাতে হালাল মিষ্টি, হালাল মিষ্টি খাবেন না। তাহলে কি দাঁড়ালো? মোদ্দা ব্যাপারটা দাঁড়ালো, আসলে আমাদের জীবন, বাংলার এই জীবন, যে জীবনে প্রতিনিয়ত দ্বন্দ্ব সংঘাত আছে, গুজরাটি শাসকদের চাপ আছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের বিতরণ আছে, চোখের জল আছে, কান্না আছে, বাংলা শিক্ষিত যুবকরা চাকরি না পেয়ে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার ইতিহাস আছে প্রায় গত 15 বছরের। সেই সঙ্গে গরিব মানুষরা পরিযায়ী শ্রমিক হয়ে মুসলিম যদি হয় গুজরাট থেকে মহারাষ্ট্র, বাংলাদেশি তকমা পাওয়ার ঘটনা আছে।
আর আছে কি? আছে হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি করে চরম একটি সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করে ভোটের রাজনীতি। তামান্না মারা গেল কেন? মারা গেল কারণ 50,000-এর বেশি ভোটে জিতলেও ওইখানে কাবিল উদ্দিন আহমেদ, যিনি কংগ্রেসের প্রার্থী ছিলেন, সিপিএম সমর্থিত, তিনি 15% ভোট পেয়েছেন, 28,000 ভোট। সেটা তৃণমূলের যারা দুষ্কৃতী, যারা ভোট নিয়ন্ত্রণ করে, আপনারা অভিযুক্তের তালিকার দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন বুথ সভাপতি, প্রাক্তন বুথ সভাপতি, বুথ সভাপতির ভাই সকলে আছেন। They are also Muslim. তারা এটা সহ্য করতে পারেনি, বোমা মেরেছেন। এবং তখন তামান্নার মা তামান্নার হাত ধরে পুকুর পাড়ে কলতলায় দাঁড়িয়েছিল, সকেট বোমা তামান্নার বুকে লাগে। আমি মৃতদেহের ছবি দেখেছি, আমরা মৃতদেহের ছবি দেখাবো না আমাদের এই এপিসোডে বা ইউটিউব চ্যানেলে, কিন্তু ঘটনা হচ্ছে দেখে শিউরে উঠতে হয়। আর পুলিশ অফিসার বলছেন বোমার স্প্লিন্টার লেগেছে। Mamata বন্দ্যোপাধ্যায় 12টা বেজে 41 মিনিটে জয়ের আনন্দে টুইট করেছিলেন। হ্যাঁ, এবং আমিও আমার ইউটিউবের লাইভে Mamata ব্যানার্জির এই জয়ের অভিনন্দনের কথা বলেছিলাম। আর তারপরে টুইটটি তিনি করেন 2টো বেজে 48 মিনিটে, অর্থাৎ মাত্র 2 ঘন্টার ব্যবধানে জয় বদলে গেল। শোক শুধু নয়, একটা ভয়ঙ্কর কাণ্ডে। হ্যাঁ, গাজা আমাদের থেকে অনেক দূরে, প্রতিদিন সেখানে শিশু নিহত হচ্ছে, ভয়ঙ্কর বেদনা লাগে। কিন্তু আমাদের ঘরের কাছেই যদি এইভাবে ভোটের উল্লাসে একজন শিশু মারা যায়, দাঁড় কার? আপনারা জানেন যে তৃণমূলের যে রাজনীতি, সেই রাজনীতি জনতানীতি শুরু হয়েছে। অভয়ার বাড়িতেও সাহায্যের কথা বলেছিলেন। সাহায্য অবশ্য ধর্ষণ এবং মামলায় যদি কারোর মৃত্যু হয় তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশেই সেক্ষেত্রে সাহায্য দেওয়ার কথা বলা হয়। এক্ষেত্রে রাজ্য সরকারের সাহায্যের কথা ঘোষণা করেছে। এবং একটা নাকি টাকার প্যাকেট নিয়ে গেছিলেন ডেবরা থেকে 150 কিলোমিটার দূর থেকে হুমায়ুন কবির, প্রাক্তন আইপিএস, তিনি নাকি নিজের উদ্যোগে গেছিলেন, যেটা তামান্নার মা রিফিউজ করেছেন। অর্থাৎ ঘৃণা কোথায় জায়গায় গেছে। এবং তিনি স্পষ্ট বলছেন যে আমরা সিপিএম করি না হয়তো, কিন্তু ভোট দিই। অর্থাৎ ভোটের রাজনীতিতে শুধু এই আমলে নয়, তৃণমূল আমলে নয়, বাম আমলেও আমরা দেখেছি ভোটের রাজনীতি। মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েতের ভোটে বা বিধানসভার ভোটে এক একটি ভোটের পরে 40 জন 50 জন করে মারা গেছে। রাজ্যে ভোটের বলি হওয়াটাই এই রাজ্যের একটা দস্তুর। তৃণমূল শাসন ক্ষমতায় আসার পরেও কিন্তু সেই ভোট পরবর্তী রাজনীতির যে সন্ত্রাস, হিংসা, খুন, মৃত্যু কিচ্ছু বন্ধ হয়নি।
বিজেপি কর্মীরা মারা গেছে, সিপিএমের কর্মীরা মারা গেছে, কংগ্রেসের কর্মীরা মারা গেছে, এমনকি তৃণমূলের কর্মীরাও মারা গেছে। এবং অদ্ভুত ব্যাপার দেখবেন, এই মৃতদের যদি তালিকা দেখেন তাহলে সেই তালিকায় কিন্তু অধিকাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নাম, অভিযুক্তও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। কারণ এই প্রান্তিক মানুষদের ব্যবহার করে বর্ণ হিন্দু রাজনৈতিক নেতারা। কংগ্রেসের নেতৃত্ব বর্ণ হিন্দু রাজনৈতিক নেতা, তৃণমূলেরও তাই, বিজেপিরও তাই। সিপিএম এর হাল আমলে মোহাম্মদ সেলিম মুসলিম লিডার দায়িত্ব নিয়েছেন বহু বছর বাদে, মুজাফফর আহমেদ এর পরে দীর্ঘদিন বাদে সিপিএমে একজন মুসলিম নেতা দায়িত্ব পেয়েছেন। আর জামির মুর্শিদাবাদ জেলায়, একটা মুসলিম প্রধান জেলায় জামির মোল্লা জেলা সম্পাদক হয়েছে, কিন্তু ক্ষমতায় থাকাকালীন হয়। তো ঘটনা হচ্ছে আমাদের জীবন গোটা বাংলার আবর্তিত হচ্ছে এই ভোটকে কেন্দ্র করে। আপনি দেখুন Mamata ব্যানার্জি কি ট্যাকটিক্যাল মুভটা নিলেন, আরএসএসকে কাউন্টার করতে হিন্দুত্ব ডেকে আনলেন ঘুরপথে সরকারি টাকায়, যেটা আমি বারবার আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছি। ঘুরপথে সরকারি টাকায় কি করলেন, দীঘায় জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, অথচ সেখানে একটা জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হলো। হ্যাঁ, আপনারা বলবেন যে দীঘার ট্যুরিজম বাড়বে, জিএসটি করে চলে টাকাটা রিটার্ন আসবে, কিন্তু আমি যে প্যাকেটে জগন্নাথ Mamata ব্যানার্জির এবং জগন্নাথ ধামের জগন্নাথের মন্দিরের ছবি দিয়ে লেখার যে প্যাকেটটি দেখেছি, আমি জানি একটা এইরকম প্যাকেট তৈরি করার কস্টিং কত টাকা পড়ে। আপনি যদি লার্জ স্কেলেও করেন, কোনোভাবে এই প্যাকেটটির প্রোডাকশন কস্ট 12 থেকে 15 টাকার নিচে নামানো সম্ভব নয়। তার সাথে আনুষঙ্গিক অর্ডার আছে, অর্থাৎ সব মিলিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি আমি যদি বিপুল কস্টিংয়ের কথাও ধরি, তাহলেও প্রায় 30 টাকা করে আমাদের করের টাকায় জগন্নাথের প্রসাদ বলে ওটা নয়, ওটা কোথাও লোকাল এরিয়ায় করা হচ্ছে, ওই রকম প্রসাদ দেওয়া সম্ভবও নয়, পাঠানো হয়েছে। এবং আমি অদ্ভুতভাবে এর ব্যাপারে রিয়াকশন দেখলাম, যারা প্রসাদ পেয়েছেন এবং খাচ্ছেন তার মধ্যে তৃণমূলকে দিনরাত গালাগাল করেন এমন বিজেপির লোকও আছেন, সিপিএমের লোকও আছেন। আমি ব্যক্তিগতভাবে এই ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে হয়তো প্রসাদ খাইনি, কিন্তু ইন জেনারেল ওয়েতে মানুষ কিন্তু এটা গ্রহণ করছে। অর্থাৎ মানুষের মনের মধ্যে যে আমি হিন্দুকেও দেখি মুসলমানকেও দেখি, এই ভোটের রাজনীতি ঢুকিয়ে দেওয়ার কিন্তু জগন্নাথ ধামের মধ্যে দিয়ে একটা প্রচেষ্টা যে রয়েছে সেটা স্পষ্ট। এবং Mamata ব্যানার্জি যদি দীঘায় জগন্নাথ ধামকে কেন্দ্র করে উদ্বোধনে যেতেন, দেখতেন, আলাদা কথা। তিনি বুধবারই রোড শোয়ে নেমে পড়েছেন, মানুষের সাথে মিলছেন। কেন করছেন? কারণ পূর্ব মেদিনীপুরের এই অঞ্চলে এখনো শুভেন্দুর গড় এবং নন্দীগ্রামে শুভেন্দু তাকে হারিয়েছিল। এই গড়ের Mamata বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর হাত থেকে আগামী দিন বিজেপির হাত থেকে সিটগুলো কেড়ে নিতে চান। শুভেন্দু এমন কোনো মানে আজন্ম লালিত বিজেপি নন, তিনি তৃণমূল ছিলেন। তৃণমূলের সমস্ত কর্ম এবং অপকর্মের দায় মন্ত্রী থাকাকালীন তার, নন্দীগ্রামের ঘটনার দায় তার। Mamata বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন তিনি এখন বিজেপি করছেন। নারদা স্টিং অপারেশনে দেখা গেছিল তাকে, কিন্তু সিবিআই তাকে গ্রেপ্তার করেনি। এবং 2026-এ যদি রাজ্যের শাসন ক্ষমতা পরিবর্তন না হয় তো শুভেন্দু অধিকারী কি করবেন সেটা শুভেন্দু অধিকারীই জানেন, এটা আমার মনে হয়। কারণ আমরা বারবার এই তৃণমূল বিজেপি যাতায়াতের রাস্তা দেখতে থাকি। মুকুল রায় কদিন আগে একজন তৃণমূলের প্রাক্তন বিধায়ক, যিনি আবার লোকসভায় দাঁড়িয়েছিলেন, আমাকে একটি ফেসবুকের একটা ভিডিও রেকর্ডিং পাঠান। তাতে মুকুল রায় বলছেন যে সবচেয়ে গদ্দার হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের খেয়েছে, কংগ্রেসের পড়েছে, কংগ্রেস এমপি করেছিল, কিন্তু কংগ্রেসকে ছেড়ে চলে গেছে। তা আমি বললাম, এবং তার সাথে থাকাই যায় না। আবার সেই মুকুল রায় কিন্তু ফিরে এসেছে তৃণমূলে। এটা কিছু বিধানসভা ইলেকশনের আগেকার রেকর্ডিং। সুতরাং রাজীব বন্দ্যোপাধ্যায় দেখুন, আপনি এরকম অজস্র, সব্যসাচী দত্ত দেখুন, অজস্র উদাহরণ আছে। আবার হাতে ট্যাটু নিয়ে শঙ্কর ঘোষও বিজেপি হয়ে যান, এমন উদাহরণও আছে। আমাদের মূল প্রশ্ন হচ্ছে, মূল যে বিষয়ে আলোচনা করছি, পশ্চিমবঙ্গের রাজনীতি মানে বঙ্গ সমাজ শুধু রাজনীতির কথাই ভাবে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় দেখানো হয়েছে যে কালীগঞ্জের উন্নয়নের কি নিরিখ, কাদাতে আটকে যাচ্ছে, উন্নয়ন হয়নি, সত্যি উন্নয়ন হয়নি বহু গ্রাম অঞ্চলে। অথচ বিভিন্ন ডোল সংস্কৃতি আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, কন্যাশ্রী আছে, আবার 26,000 নিয়োগ দুর্নীতিতে চাকরি চলে যাওয়াও আছে, শিক্ষিত সমাজের চোখের জল আছে। আবার নতুন করে চাকরি পাওয়ার আশায় কিছু না হলেও নয় নয় করেও 30-40 লক্ষ ছাত্রছাত্রীরা তারা সকলেই পাস আউট করে গেছেন, তাদের মধ্যে শিক্ষকও ছিলেন, তারা চোখের জল আশা নিয়ে আবার আবেদন করবেন চাকরির জন্য, সেটাও আছে। কিন্তু ultimate the end of the day গোটা ব্যাপারটা কিন্তু আবর্তিত হচ্ছে ভোটকে কেন্দ্র করে, এবং সেই কেন্দ্র বিন্দুটা কিন্তু মুসলিম ভোট কোন দিকে যাবে, হিন্দু ভোট কোন দিকে যাবে। কোনো দিন আমরা শুনিনি যে হিন্দুদের জন্য হিন্দু বুথ, অথচ আমাদের বিরোধী দলনেতা সংবিধানের নামে শপথ নিয়ে সেদিনকে বলছিলেন যে হিন্দু বুথে আমাদের সব জিততে চাই, কিন্তু জেতেননি। কালীগঞ্জের উপনির্বাচনের যে ফলাফল বিশ্লেষণ করে আমি যা দেখলাম, হিন্দু প্রধান যে বুথ তার মধ্যে 65% বা 60% বুথে তারা জিতেছেন বা তারও কম। আবার মুসলিম অধ্যুষিত যে বুথ, তার মধ্যে 65-70% তৃণমূল জিতেছে বা তারও কম। অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু হিন্দু মুসলিম বিভাজনের থেকে পেট আগে মনে করে। তামান্নার বাবা পেটের জন্যেই উড়িষ্যাতে গিয়ে ফেরিওয়ালার কাজ করে, এটা বুঝুন। আর দিনরাত কিন্তু পলিটিক্স করছে দলনেতারা, ঘাসফুল, পদ্মফুল, কাস্তে হাতুড়িও বলুন বা হাত চিহ্ন বলুন। হ্যাঁ, কাবিলউদ্দিন একটা অত্যন্ত সহমর্মিতার পরিচয় দিয়েছেন, তামান্নার জানাজাটা কাঁধে নিয়েছেন। কিন্তু আলিফা তিনি বেদনা পেলেও 72 ঘন্টার মধ্যে আসতে পারেননি। এই ঘটনাকে কেন্দ্র করে মারা যাওয়ার 72 ঘন্টা কেন, মানে প্র্যাকটিক্যালি 72 ঘন্টার মধ্যেও তিনি আসতে পারেন। কিন্তু আলিফা আহমেদ 50,000 জেতার পরও এই ঘটনাকে কেন্দ্র করে একবারও গিয়ে সাবিনা ওই তামান্নার মার সামনে দাঁড়াতে পারেনি। মুসলিম কেন দাঁড়াতে পারেনি? কারণ তৃণমূলের লোকেরা তো বেছে বেছে বাড়ি টার্গেট করে বোমা মেরেছে। তাহলে হাওড়ায় কাসুন্দি গ্রামে যে কংগ্রেসকে ভোট দেওয়ার অপরাধে সিপিএম এর লোকেরা একসময় তাদের হাত কেটে দিয়েছে আমতায়। তো অবস্থার কিছু পরিবর্তন হয়েছে কি? আমার দর্শকদের কাছে সেটাই প্রমাণ। কেন পরিবর্তন হয় না? বিহারে তো আর আজকাল ভোটের রাজনীতিতে মানুষ মরে না। যোগীর রাজ্যে অত্যন্ত স্টিমরোলার চালিয়ে বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হয়, কিন্তু ইলেকশনে তত মানুষ মারা যায় না। ইলেকশন বা পোস্ট ইলেকশন ভায়োলেন্সে মধ্যপ্রদেশেও মারা যায় না, মহারাষ্ট্রেও মারা যায় না। পশ্চিমবঙ্গে কেন মারা যায়, কেন মারা যাচ্ছে? কেন বামফ্রন্ট 34 বছরের শাসন অতিক্রম হয়ে যাওয়ার পর আজকে 14 বছর তৃণমূল শাসনও ধারাটা প্রায় অক্ষুণ্ণই রয়েছে। হারলেই তাদের ওপর বোম চার্জ করতে হবে, হারলেই তাদেরকে মারতে হবে, এই রাজনৈতিক হানাহানি। এবং তৃণমূলের যতই বলুক না কেন 24 দুষ্কৃতীদের সব ক্ষেত্রে গ্রেপ্তারও করা হয় না, প্রপার শাস্তিও নেই। 24 জনের নামে এফআইআর হয়েছে, 5 জন অ্যারেস্ট হয়েছিলেন, তার মধ্যে দুজনকে হেফাজতে নেওয়া হয়নি। কি দাঁড়াবে আমরা জানি না। সাবিনা তামান্নার মা কেঁদে কেঁদে বলছেন যে প্রয়োজনে সিবিআইতে যাও। আসলে সিবিআইতে যাওয়া না, অভয়ের মারাও তাই বলে, বাবারাও তাই বলে। আসলে বাংলার যে কালচার, বাংলার কালচার হচ্ছে ভোট, সারা দিন ভোট, সারা জীবন ভোট, জন্মেও ভোট, মরণেও ভোট। এই ভোটের বাইরে যেন আমাদের জীবন নেই, বাংলার উন্নয়ন নেই। বাংলার পরিযায়ী শ্রমিকদের কথা ভেবে তাদেরকে দেশে কি করে ফিরিয়ে আনা যায় গরিব মানুষকে, সেটা নেই।
আমরা আটকা পড়ে গেছি ধর্মীয় বিভাজনে, আমরা আটকা পড়ে গেছি দীঘার প্রসাদ বিলিতে, এবং সেই প্রসাদকে কেন্দ্র করে ভোট রাজনীতি। অর্থাৎ Mamata ঘরে ঘরে তার বার্তা পৌঁছে দিলেন। আর অন্যদিকে বিরোধী দলনেতা যিনি সারাদিন সনাতনী সনাতনী করে ঘোরেন, তিনি কোথা থেকে আমদানি করলেন যে সন্দেশ মিষ্টিও হালাল হয়? মানে আমি তো জানতাম যে আড়াই প্যাঁচে যে কাটা হয় মুরগি বা ছাগল তাকে হালাল বলে, বা ছাগল বা গরু আড়াই প্যাঁচে কাটা। সন্দেশ তো বারকোষে রেখে এরাম এরাম করে চাকচাক করে কাটে, তাতে হালাল হয়? কি ভয়ঙ্কর! এবং তিনি বলছেন যে হিন্দু বুথ, মুসলিম বুথ, হিন্দুদের জন্য আলাদা বুথ। এবং আপনারা লক্ষ্য করে দেখুন, তৃণমূলের পক্ষ থেকে এই সংবিধান বিরোধী কথা বলার জন্যে একজন সংবিধানের শপথ নেওয়া বিরোধী দলনেতার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া, মামলা মকদ্দমায় যাওয়াই হচ্ছে না। আর তাহলে কি তৃণমূলও চাইছে যে শুভেন্দু এইটা বলুক, যাতে হিন্দু মুসলিম ভোটও আমাদের দিকে কনসলিডেট হোক? আর হয়তো সেই কারণেই কিছু মুসলিম তারা কাবিলউদ্দিনকে ভোট দিয়েছিলেন, তারা সিপিএম এর সমর্থক, কংগ্রেসের সমর্থক, তাই জন্যই বোম চার্জ করা হলো, মারা গেলেন সাবিনা। দিনের শেষে সেই একই প্রশ্নে ফিরে এলাম যে বাংলার বাঙালির জীবনেও ভোট, মরণেও ভোট, এর বাইরে বাঙালির আর ভাবনার কোনো জায়গা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটি যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।